আসসালামু আলাইকুম। ইউ এর উচ্চারণ হয় না এমন শব্দগুলি নিয়ে আজকের এই ভিডিও লেকচারে আমরা আলোচনা করব। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দিবেন। তাই আসুন আজকে আমরা শিখব এই বই থেকে ইউ এর উচ্চারণ হয় না এমন শব্দগুলো নিয়ে। প্রথমে জেনে নিন ইউর পরে তেরোটি অক্ষর বসে শব্দ গঠিত হয়, সেটা মনে রাখতে হবে। এখন আসেন lunch, L U N C H, lunch এর উচ্চারণটা হবে L N C H, lunch, lunch. তারপর আসেন lung, L N G, lung, L A N G N J L A J, lung, lung. তারপর আসে lunch, L N G, lunch, lunch. তারপর আসেন lach, lach, L R C H, lach, এখানে এল সি এইচ, লাচ, লাচ। তারপর আসেন luck, L U C K, luck, অর্থাৎ কি L C L A L A K, luck, luck, your উচ্চারণ হবে, ইউটা এর মতো উচ্চারিত হবে। তারপর আসেন লা কি, লা কি, L U C K Y, lucky, অর্থাৎ হ্যাঁ। তারপর আসেন S U N, sun, sun, তার মানে এস এন সান উচ্চারিত হবে। Sum, S A M, sum, অর্থাৎ S M S A M, sum. তারপর আসেন M U M, mum, তার মানে কি M M M mum, M M mum মানে চুপ। তারপর আসেন are U N run, তার মানে কি আর এন রান উচ্চারিত হবে। তারপর আসেন J M P jump, jump. তারপরে J S T just, just, U উচ্চারিত হবে না, জাস্ট। তারপরে এফ এন ফান অথবা F A N fun, fun. তারপরে hunt, H N T hunt অথবা H A N T hunt উচ্চারিত হবে, ইউ উচ্চারিত হবে না। তারপর আসেন বি ইউটি বাট অথবা B A T but, I P S symbol হলো B A T but. G A T gut, gut মানে নাড়ি ভুঁড়ি, গাটার, গাটার। তারপর আসেন বি ডি বাড, বাড মুকুল বা কলি। তারপর আসেন বি ইউ এম বাম, তার মানে কি বি এ এম বাম, নিতম্ব পাশা। তারপর আসেন B U M P bump, bump, U উচ্চারিত হবে বি এম পি বাম্প। তারপর আসেন S U B sub, S U B কি সাব, এখানে উচ্চারণ হবে S A B sub, I P S symbol হলো এস এ বি সাব। তারপর burn, B R N burn, burn, C U R car মানে সি আর কার, সি আর মানে C A R, I P S sound হবে সি এ আর কার। তারপর আসেন R A B rub, I P S sound হচ্ছে আর এ বি রাব। তারপরে burden, burden, B R D E N burden, burden. তারপর আসেন C U T cut, অর্থাৎ কেটি কাট উচ্চারিত হবে। তারপর আসেন curse, K R S C curse, curse. Success, success, S U C S C suc C E S success. তারপর আসেন পি এ এন পান, পি ইউ না পি এন পান উচ্চারিত হবে, পি এন পান, তার মানে ইউ উচ্চারিত হবে না। পি ইউ পি পাপ, তার মানে পি এ পি পাপ উচ্চারিত হবে। C P cup, C P cup, C U হবে না, সি পি কাপ। তো কাপ উচ্চারণ করতে হলে সি পি কাপ উচ্চারিত হবে, ইউটা এর মতো হবে। তারপর আসেন must, must, M S T must এরূপ উচ্চারিত হবে। তারপরে dust, D S T dust, I P sound হলো ডাস্ট। তারপরে trust, T R A S T trust হবে, ইউতে ইউ উচ্চারিত হবে না, এখানে আর এর মতো উচ্চারিত হবে ট্রাস্ট। তারপরে আসেন build, build, B I L D build, অর্থাৎ কি B I L D build উচ্চারিত হবে। আইপিএস সাউন্ড হলো এটা। তারপর আসেন biscuit, biscuit, guest, guest, guitar, guitar, guide, guide, G I D E guide, G U না G I D E guide, U উচ্চারিত হবে না। তারপর আসেন বোগ, বোগ। তারপরে guilt, guilt, G U I L T guilt, তার মানে কি G I L T guilt, I P symbol হলো G I L T guilt, এভাবে। তারপরে এ পাশে কিছু শব্দ আমরা দেখব যে এখন যেমন ধরেন এখানে guy, G Y guy, J R guy, তার মানে লোক উপহাস করা। তারপর হলো M U double S mass, অর্থাৎ এম এ এস, আইপিএস সিম্বলটা হবে M S mass, mass. R S S rush, rush, এখানে ইউটা এর মতো উচ্চারিত হবে। তারপর হলো রাস্ট, রাস্ট মরিচা, rust, R A S T rust, U জায়গায় এ উচ্চারিত হবে রাস্ট। তারপর বিল্ডিং, বিল্ডিং। তারপরে guild, guild, G U I L D guild, তার মানে কি G I L D guild উচ্চারিত হবে। তারপর guard, G A R D guard, এইভাবে উচ্চারিত হবে, ইউটা সাইলেন্ট থাকবে। তারপরে mask, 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 M A S Q mask, mask. তারপর আসছেন রোগ, রোগ বদমাস লোক, চ্যাক, চ্যাক দমন, check, guilty, guilty, guardian, guardian. এইভাবে আপনি প্রতিটা শব্দ মিলে প্র্যাকটিস করবেন। তারপর আসেন এই পাশে কিছু শব্দ আমরা দেখি এখানে, যেমন M U M mum, mum, just, just, bulb, bulb, garter, garter, bump, bump, car, car, curry, curry তরকারি, success, success, tongue, tongue, gradual, gradual, gust, gust, master, master, mass, mass, ramp, ramp, circuit, circuit, guile, guile, guess, guess, G E S, guess, এখানে ইউ এবং একটা এস বাদ যাবে। তারপর হলো মাস্ক, মাস্ক, মসজিদ, মাস্ক, মসজিদ। একটা হলো মাস্ক নৃত্য নৃত্যগীত, আর একটা মাস্ক মসজিদ। ব্যাক, ব্যাক, আফসা। তারপরে ক্লিক, ক্লিক। তারপর আছেন গ্রাফ, গ্রাফ অর্থ হাসি। তারপর গ্রান্ট, গ্রান্ট, গ্রাবি, গ্রাবি, গ্রাবি। তারপরে গামব্লার, গাম, গাম বলার, গাম বলার। তারপরে গাল্ফ, গাল্ফ, গালি, গালি। তারপর আসেন জি ইউ এন গান, গান। তারপরে গাগল, গাগল, গাস্টো, গাস্টো, কোনো কিছু করার আনন্দ, গাস্টো। এইভাবে আপনি ইউ উচ্চারণ হয় না প্রতিটা শব্দকে এই পৃষ্ঠা থেকে আপনি দশ বার প্র্যাকটিস করবেন, ন্যাচারালি আপনি ইউ জাতীয় যত প্রবলেম আছে, প্রনাউন্সিয়েশন একটু ঝামেলা হয়, সে ঝামেলাগুলি আপনি মিটিয়ে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তাহলে ভালো থাকুন। পরবর্তী ভিডিও লেকচারে আমরা শিখব ইউ ই দিয়ে যত ইউ ই উচ্চারণ হয় না বইতে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে যারা এই যারা প্রনাউন্সিয়েশন কোর্স করতে চান তারা একশো ষাট পৃষ্ঠা বইটি সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ, লাইফ চেঞ্জ হয়ে যাবে। ভালো থাকুন, thank.